ভাই গ্রিন স্ক্রিন কেন হয়ে আছে রে? আচ্ছা okay, like this, check your audience, please take down. চলো একই বার ভাই লাইটটা সামনের থেকে ফেলা দিক থেকে ব্যাক আপ হচ্ছে। ওকে, কি খবর সবার? অনেকদিন পর সবাইকে প্রথমে নমস্কার। হুম, লাইভ এখানে পাবলিক হয়েছে যা বোঝা যাচ্ছে। খিদা পাইছে ভাই, খাই বই ভাই, আমি পুরো একদম যখন ভিডিও ভিডিও বানাই, ঠিক আছে, পুরো একদম মানে খাবার দাবার খাই। আচ্ছা, আমার যা মনে হয় মানে খারাপ টাইমে চলে আসলাম, কারণ এটা একদম যেটাকে বলে প টাইম, ঠিক আছে, বারোটা ছত্রিশ মানে এগারোটা ছত্রিশ বাজে, এই সময় সবাই স্কুল কলেজ কাজে যায়। আসলাম, ভালো লাগতেছে না, একটু ভালো একটু গল্প করি, ঠিক আছে, আড্ডা ফাড্ডা মারি তোমাদের সাথে, হোয়াট যাই হোক। অ্যাকচুয়ালি মেন কথা শুট করলাম, ঠিক আছে, মানে আমি ফোনটা স্ট্যান্ডে রাখছি, স্ট্যান্ডটা ঘোরাতে পারবো না, নাহলে তোমাদের দেখাতাম। অ্যাকচুয়ালি ভিডিও শুট করলাম, একটু বোরিং লাগছে, ভাবলাম দুটা মিনিট তোমাদের সাথে একটু মানে লাইভে গল্প করে গেছিলাম। এখনই ভিডিও শুট করলাম, এখন এডিট করতে বসবো, একদম কন্টিনিউ ছটার দিকে ভিডিও ছাড়বো। কালকে ইনস্টাগ্রামে স্টোরিতে লাগাই দিয়েছি। আচ্ছা, কেমন আছো তোমরা সবাই বলো, দেখি তাই কতজন লাইভে আসে। এখন আসলাম। আচ্ছা, কোয়ালিটি কি ফাইটে গেছে বলো তো? কোয়ালিটি মানে ফাইটে গেছে যেমন হচ্ছে। শিল্পা দাস, নাইস দাদা, big fan, love you, thank you so much. আমার কোয়ালিটি মানে খারাপ দিচ্ছে না?
কেমন আছো কমেন্ট করো, কমেন্ট করো ফার্স্ট, ঠিক আছে? কে কোথা থেকে দেখছো, কার বাড়ি কোথায়, কার কি নাম, কার বাবার নাম ফগেন, কার কি, যাই হোক কমেন্ট করো। এখনই আসলাম, একটু ভেজাই তোমাদেরকে, একটু গল্প গল্প করে ভিডিও শুট করলাম। লাইটটা আবার কাটে যাচ্ছে। আচ্ছা ষোলো জন, যাই হোক ফার্স্ট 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 নিচে কমেন্ট করো, সাবস্ক্রাইব করো কারা কারা সাবস্ক্রাইব করনি, ঠিক আছে? লাইক করে দাও একটা, দেখো নিচে পিছিয়ে মানে লাইকের অপশন আছে, ফটাফট লাইক করো। অ্যাকচুয়ালি মেন ব্যাপারটা হচ্ছে ভিডিও শুট করলাম তো, তো ভালো লাগতেছে না, খুব বোরিং লাগছে, ঠিক আছে? নিউ রোস্ট ভিডিও আজকে সন্ধ্যা ছটার দিকে আসতেছে, ঠিক আছে? এখন জাস্ট একটু দু মিনিট তোমাদের সাথে লাইভে থাকবো, তোমাদের সাথে একটু গল্প করবো, একটু আড্ডা করবো ভাই, তারপরে ভিডিও এডিট করতে বসবো। কমেন্ট করো, কমেন্ট, নাহলে চলে যাবো কিন্তু, আমি থাকবো না। জানি ভুল সময় লাইভে আসছে, এখন কেউ নাই, সবাই কাজে গেছে, স্কুল গেছে, হ্যান গেছে, যেখানে যেখানে গেছে আর হুম কেউ কারো ভাতার কিনে ঘুরতে গেছে, সেটা পরের কথা। মেন কথা হচ্ছে সাবস্ক্রাইব করো, লাইক করো, লাইক লাইক দুটা লাইক হয়েছে, হ্যাঁ মাতে মোটে দুটা লাইক হয়েছে, তাড়াতাড়ি লাইক করো বরাবর। Subscribe this channel bro brother. খারাপ সময় চলতেছে ভাই, সিরিয়াসলি ভাই, প্রচুর খারাপ সময় চলতেছে, সব দিক থেকে গাল মার খা যাচ্ছি। অ্যাকচুয়ালি মনে হচ্ছে নেটওয়ার্কটা খারাপ আমার, না? সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করো, যারা যারা লাইক মারো লাইক মারো পরপর ফার্স্ট। তারপরে হচ্ছে সন্ধ্যাবেলা ছটার দিকে ভিডিও আসবে, ঠিক আছে? বারবার করে সবাইকে বলতেছি সন্ধ্যা ছটার দিকে ভিডিও আসবে, আমি একবার না দশ বার করে বলতেছি। আর কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো, লাইক করো, যারা সাবস্ক্রাইবটা করেনি সাবস্ক্রাইব করে দেখো। আমি সাবস্ক্রাইব কাউন্টিং করবো কিন্তু, ঠিক আছে? আচ্ছা দেখা যাক, লাইভ দেখছে এখানে, আমার এখানে দেখাচ্ছে গাইস এখানে বাইশ জন লাইভে আছে, ঠিক আছে? কিন্তু তোমার সামনে স্ক্রিনে দেখাচ্ছে আবার দশ জন, তারপর পনেরো, মানে গ্লিচ দেয়। অ্যাকচুয়ালি এখন ইউটিউবটা মানে তেমন একটা প্ল্যাটফর্ম তো, মানে এখানে সবাই চব্বিশ ঘন্টা, যেখানে বলে না, এখন দেখো সবার কাছে ফোন আছে, কেউ ফেসবুকের মধ্যে ঢুকে থাকে তো সবাই ফেসবুক, কেউ ইনস্টাগ্রাম, যাই হোক যারা যারা লাইভটা দেখো দেখবো কে কে সাবস্ক্রাইবটা করে, ঠিক আছে? এইটুকু খালি প্লিজ অনুরোধ, তোমার ভাইয়ের টু কে সাবস্ক্রাইবার করতে বেশি লাগে না, তো সবাই সাবস্ক্রাইব করো, লাইক করো, আর হচ্ছে সবাই কমেন্টটা করো। কমেন্ট এখানে কেউ করছে নাকি কমেন্টটা বন্ধ করা বলো তো, একবার একবার কমেন্ট করো তো, এই দেখো তো কমেন্টটা বন্ধ করে রাখছি কিনা, যা মনে হচ্ছে আমার, কারণ একটা কমেন্ট দেখা যাচ্ছে না। আর যারা যারা লাইভে আসো সবাইকে অসংখ্য ধন্যবাদ আসার জন্য। এই সময় কেউ কোনোদিন লাইভে আসে না ভাই, এই সময় একটা দুপুরবেলার সময় এখানে খাওয়া দাওয়ার ব্যাপার আছে, এখানে কাজে গেছে মানুষ বা স্কুলে গেছে, যাই হোক যাদের যাদের যেরকম এসে, কিন্তু মেন ব্যাপার হচ্ছে ভিডিও শুট করলাম তো ভালো লাগছে না, একদম খুব মানে বোরিং ফিল হচ্ছে যেটাকে বলে। তাই ভাবলাম একটু তোমরা এসে গল্প করি, কিন্তু তোমরা কমেন্টই করো না, বাড়া প্যান খুলে বসে থাকো। যাই হোক আচ্ছা তাহলে সাবস্ক্রাইবার কাউন্টিং করতেছে, ঠিক আছে, সাবস্ক্রাইবার কাউন্টিং করতেছে, লাইক করো। বিক্রম কি বলদরা দাদা কেমন আছেন? দারফাদা না দাদা কি ভাষা লিখছি ভাই, এটা বোঝা যাচ্ছে না। আমি ভালো আছি ভাই, তুমি? চলছে মানে ভালো নাই, ভালো থাকতে লাগবে তোমাদের, কারণ আমি যদি ভালো না থাকি তোমাদের কে হাসাবে বলো, কেউ নাই। যাই হোক লাইক করো, ফটাফট লাইক করো, ঠিক আছে। আর যারা যারা সাবস্ক্রাইবটা করেনি ফটাফট সাবস্ক্রাইবটা করে দাও, টু কে সাবস্ক্রাইবার অনেক শুন আছি। আর সন্ধ্যা ছটার দিকে ভিডিও আসবে, এখন কন্টিনিউ ভিডিও এডিট করতে বসবো। আর তোমাদের যে বলেছিলাম যেটা, যে কিছুদিন ভিডিও বন্ধ থাকবে, কারণ আমি একটু বাইরের কাজে বেরিয়েছিলাম, ঠিক আছে, বাইরের কাজে বেরিয়েছিলাম। তো আমি কালকে শিলিগুড়ি ব্যাক করি, ঠিক আছে, মানে কলকাতায় গেছিলাম, কালকে শিলিগুড়ি ব্যাক করি। তো আজকে শুট করলাম, সেই যে সকাল দশটার থেকে ভিডিও শুট করছি, ঠিক আছে। এই যে পুরা সেট আপ, আমি আমার ভিডিও রুমে বসে আছি, কিন্তু কিন্তু দেখাতে পারছি না, ফোন স্ট্যান্ডে তো সেট করা, ফোনটা যদি সরাই তো ইস্যু হয়ে যাবে। যাই হোক, আমার লাইট দেখবা, লাইট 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 গুলো সব এখানে আছে, দেখানো যায় না, এগুলো থাক। তো ভিডিও শুট করলাম, তাই ভাবলাম একটু গল্প করি। আচ্ছা তামাম পান্ডে দাদা কেমন আছেন? একদম ভালো আছি, আপনাদের আশীর্বাদে, আপনাদের ভালোবাসায়, আপনারা যেরকম রেখেছেন সেরকম আছি, আশা করি আরো ভালো থাকুক। আচ্ছা সাবস্ক্রাইবটা করবেন না, ঠিক আছে, লাইকটা করবেন না তো করেন, ফটাফট সাবস্ক্রাইব করে লাইকটা করেন, ভালো লাগে, খুবই আনন্দ ফিল করি। তাড়াতাড়ি ভালো সাবস্ক্রাইব করো, লাইক করো, ফটাফট, let's go WhatsApp. ভাই তোমরা লাইক করতে পয়সা লাগে, পয়সা লাগে, পয়সা না, তোমরা যে সাবস্ক্রাইবটা করো না, পয়সা লাগে, পয়সা লাগে না, পয়সা লাগে না, তো কি করবো বলো তো, টুক করে পাশে চেষ্টা করো, সাবস্ক্রাইবটা বাড়িয়ে দাও না, পয়সা তো লাগে না। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। একদম কট্টার হিন্দু বলতে ভাই, ভালো লাগলো কমেন্টটা যে করলি না, ভালো লাগলো ভাই, জয় শ্রীরাম, ভালো লাগলো, জয় শ্রীরাম। আচ্ছা সাবস্ক্রাইব করছিস তো ভাই সবাই? সাবস্ক্রাইবটা কর, আর বন্ধু বান্ধব দাদা ফাদা বৌদি আছে সবার থেকে সাবস্ক্রাইবটা করা, কারণ টু কে সাবস্ক্রাইবার অনেক কাছে আছে, one point eight one K মতো সাবস্ক্রাইবার মনে হয়, টু কে হইতে তার বেশি দিন লাগে না, এতদিন কবে হয়ে যেত। অ্যাকচুয়ালি মানে রোস্টিং চ্যানেল তো, চ্যানেলে স্ট্রাইক ফাইক পরে হ্যান্ডেল মানে প্রচুর ব্যাপার আছে, মানে একটা মানে রোস্টিং চ্যানেল হ্যান্ডেল করা মানে সবার দ্বারা পারে না, সিরিয়াসলি প্রচুর চাপ থাকে ব্রো, ঠিক আছে, মানে মারাত্মক একটা ব্যাপার হয়ে যায়। হ্যাঁ করে দিয়েছি, আচ্ছা ধন্যবাদ, thank you, খুব ভালো লাগলো। দাদা তোমার নাম কি? আমার নাম কি জানো না? এ এ আমার নাম শুনে কি করবা, বিয়ে করবা? হুম, নাম হচ্ছে আকাশ, আর চ্যানেলের নাম হচ্ছে Bengali Akash sixty two. Actually sixty বেশি খাই তো, তার জন্য সিক্সটি টু করছি। ও এক সেকেন্ড, হ্যাঁ।
ঠিক আছে ভাই, শুনলাম কি বললাম, আমার নাম আকাশ, ঠিক আছে? তোমরা বাঙালি বলে ডাকতে পারো না জাউরামি বলে ডাকতে পারো, যেটা ইচ্ছা। আচ্ছা মেন বিষয় সাবস্ক্রাইবার কাউন্টিং করবো, ঠিক আছে? তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি তোমার শিলিগুড়িতে, আর হচ্ছে শিলিগুড়ি ঘুঘুমারিতে বাড়ি আমার, ঠিক আছে? সিজু এখন আর চুরি চুরি করছিস নাকি রে? ছেড়ে দিবি চুরি? চুরি তো আমি বাপের জন্য করি না, অ্যাকচুয়ালি আমি মেয়েদের মনটাকে চুরি করি, বাস এটাই, ঠিক আছে? মেয়েদের মন চুরি করে দিই আমি, তাছাড়া আদার্স কোনোদিন চুরি করি না। আহ, তুমি ঘরের থেকে জীবনে পাঁচ পয়সা নিই না, ঠিক আছে? সামনে পাঁচ টাকা না, মানে চুরি করছিলাম ছোটবেলায় বাবার পকেট থেকে গেলাইতাম, ঠিক আছে? ওই বলে না বিড়ি সিগারেট নেশা করতো, এই যাই হোক বিড়ি সিগারেট বিড়ি মানে সিগারেট থেকে যাই হোক সামনে আসে বিড়ি সিগারেট যখন নেশা করতো, যখন টাকা থাকতো না ছোটবেলায়, একদম বাবার পকেট থেকে যা টুক করে পার্সের থেকে একদম মেরে দিতাম। এখন আর বাবার পকেট থেকেও টাকা মারতে হবে না, কিছু মারতে হয় না। কি চুরি করলাম রে ভাই, তুই তুই বললি ভাই। দাঁতগুলো পরিষ্কার করিস না? দাঁতগুলো পরিষ্কার করি ভাই, ই দেখো তো কত পরিষ্কার, কিন্তু একটু নেশাটা বেশি হয়ে যায় তো তার জন্য, ঠিক আছে? দাঁত টাত পরিষ্কার করে কি হবে ভাই, মন পরিষ্কার না থাকলে, মনে জারামি বুদ্ধি থাকলে, মেন তো মনটাই না, ঠিক আছে? আচ্ছা যাই হোক, আর বেশিক্ষণ থাকবো না, ঠিক আছে? যারা যারা লাইভে ছিলে ধন্যবাদ। আমি অ টাইমে মানে লাইভে আসলাম, তো তোমরা ছিলে লাইভে এতক্ষণ ধরে, তার জন্য ধন্যবাদ। আমি ভাবছিলাম দুটা মিনিট লাইভে থাকবো, দেখি এগারো মিনিট হয়ে গেল, আর দু তিন মিনিট থাকতে পারি, কারণ ভিডিও এডিট করতে লাগবে। বাজে তোমার একটা ছেচল্লিশ, ছটার দিকে ভিডিও আসবে চ্যানেলে। আচ্ছা শ্যাম তোমার বাড়ি কোথায়? শ্যাম, আরে ভাই বলছি শুকনা ফুকনা খাও নাকি, গাঁজা বুজা খাও? কার নাম শ্যাম? আমার নাম আকাশ। আমি তোমার বিগ ফ্যান দাদা। আরে thank you, love you. Big fan fig fan না কিছু না, সবাই তোমরা ভাই বোন দিদি ফিদি একদম ভালোবাসা, কিছু না, খালি পাশে থাকো ভাই, খারাপ সময় পাশে থাকো, ভালো সময় একদম সব দেখে নেবো। যাই হোক, পুরো গরম লাগতেছে।
ভাল লাগলো, এবার ভাল লাগে আসি লাইভে, তোমার সাথে কথা বলি, তোমরা কথা বলো, গল্প করো, ঠিক আছে, গালাগালি দাও, হাসি মজা করো, খুব ভালো লাগে। আমিও তোমার মতন, মানে তোমার মতন বলতে কিরকম বুঝলাম না। রিজ সিজু ছাপরি, ধন্যবাদ ভাই। যারা যারা ছাপরি বলে আমাকে, আমার খুবই ভালো লাগে, যার যেটা মনে হয়। তুই যদি তুমি ছাপরি বললা, তুমি সেটা তো ভাই খুশি, টেক কেয়ার। তারপরে লোকে যাই বলুক ভাই, লোকে গালাগালি দুক, বদনাম করুক, হ্যান ত্যান দুক, যে ভালোবাসা সে ভালোবাসবে। যে যেগুলা বলে আমার হেটার্স, যারা পিঠ মানে যারা পিঠের পিছনে, ঠিক আছে, এই যে পিঠটা আছে না, পিঠের পিছনে সবসময় গাড়ের পিছনে ভাই লাগে থাকে, আমি তাদেরও ভালোবাসি ভাই। এমন তো না সবাইকে ভালোবাসা দরকার, মানে আমাকে যারা আমাকে ভালোবাসে আমি তাদেরকেও ভালোবাসি, যারা আমাকে ভালোবাসে না আমি তাদেরকেও ভালোবাসি। তোরা যদি আমার বদনাম করে যদি খুশি রাখতে পারিস তো আমাকে হ্যাপি, চল কর, আমি আরো সাহায্য করবো, আমি উল্টা আমার ডিটেলস বলে দেবো বদনামের। হ্যাপি থাকতাম, খুশি থাক জীবনে। সঞ্জয় সেন কি করছেন? এই তো আসলাম তোমাদের মাঝে একটু লাইভে গল্প করছি। প্রসেনজিৎ রায়, দেখা হবে, অবশ্যই দেখা হবে। আচ্ছা অ্যাকচুয়ালি মানে আমার কমেন্টে গ্লিচ দিচ্ছে, ঠিক আছে, এই দেখো অনেক কমেন্ট আসতেছে অনেক, আর এখানে লাইভ দেখতেছে ভাই হচ্ছে কতজন, চল্লিশ জনের মতন এখানে দেখাচ্ছে। এই দেখো চল্লিশ জনের মতন লাইভ দেখতেছে। অ্যাকচুয়ালি মানে গ্লিচ করে এটা, বললাম না, যখন যে কোনো প্ল্যাটফর্মে যখন মানে একসাথে অনেকগুলো মানে মানুষ মানে জড়িত হয় না, তখন গ্লিচ দেখায়, ঠিক আছে। অনেকজন কমেন্ট করতেছে, কমেন্ট পড়তে পারতেছি না, এখানে শো হচ্ছে না, এখানে এতক্ষণে দেখলাম আমি। অঙ্কিতা বর্মন, আচ্ছা দেখা করব কি? হ্যাঁ করবো করবো, দেখা করবো অবশ্যই। অ্যাকচুয়ালি আমার শিলিগুড়িতে বাড়ি, অ্যাকচুয়ালি শিলিগুড়িতে যারা যারা থাকো তারা চিনবে ডাবগ্রাম, তো সেখানে আড্ডা মারি থাকি সবসময়, বলো অবশ্যই দেখা হবে সবার সাথে। আমারও যখন আমি যখন অ্যাকচুয়ালি রাস্তায় বেরাই, যখন তোমাদেরকে দেখা হয় বা তোমরা কেউ কেউ ধরো আমাকে চিনে যাও, তখন সেই ভিতরে একটা আনন্দটা না ভাই একটা আলাদা লেভেলে। কারণ অ্যাকচুয়ালি আমি ভাবি যে আমি ঘরে মানে বসে মানে রাতের বেলায় জেগে যে জিনিসটা একটা কাজ করছি, একটা ভিডিও বানাচ্ছি, সেই জিনিসটা একেবারে বাইরে যেটা মানে যাই সেই জায়গাটা, সত্যি কথা বলতে দেখো আমার কোনো সেলিব্রিটি হওয়ার দরকার নাই, না তো আমার কোনো টাকা পয়সা দরকার আছে, না তো আমার কোনো বড় ইউটিউবার একদম ফ্যান বেস কিচ্ছু দরকার নেই। আমি জাস্ট একজন সামান্য কমেডিয়ান, ঠিক আছে, মানে রোস্টার অ্যাজ ওয়েল।
আমি ভিডিও ছাড়ি, আমার ভিডিও দেখে দশজন মানুষ আসে, সেটাতে মোটিভেট হয়, আমাকে ভালোবাসে, বাস এর থেকে আমার আর বেশি কিছু লাগে না। আর যাদের এমন তো না যে আমি ভিডিও ছাড়বো সবারই ভালো লাগবে, কারণ নাও লাগতে পারে। আচ্ছা, আমি হালকা নেশা করি, তুমি করো নাকি নেশা? আ তো নেশা তো নেশা, মুখ দেখে বুঝো না, ভদ্র আমি, আমি খুবই ভদ্র। নেশা মানে আমি দিন রাত নেশা। কি ভাই একটু ভাই শুকনা ফুকনা নাকি? আচ্ছা যাই হোক, কাউন্টিং করবো কত সাবস্ক্রাইবার হলো। ওয়েট, তুমসে মিলে দিল মে উঠা দর্দ करारा। উফ ভাই, গরম লেগে গেল, ষোলো মিনিট থাকলাম, আর কতক্ষণ থাকবো? আর দেখা যাক কতক্ষণ থাকি, ঠিক আছে? তাই একটু তোমাদের একটু ফ্রেন্ড ফ্রেন্ডকে সার্কেলে একটু অ্যাড করো, দেখি কাউকে অ্যাড নেওয়া যায় কিনা। অ্যাড রিকোয়েস্ট একসেপ্ট মি আছে। শ্যাম আলী, হ্যাঁ ওকে, চলে এসো একদিন, তোমার বাড়ি যাই না ভাই কোথায়, ঠিক আছে? শ্যাম ভাই নাকি কি ভাই যেন তোমার বাড়িটা বইলো কোথায়। আর যদি শিলিগুড়িতে থাকে তাহলে তো খুবই ভালো, আর যদি বাইরেও থাকে তোমার বাড়ি শিলিগুড়ির বাইরে, তো অবশ্যই দেখা হবে একদিন। তুমি আসবে না আমি যাব অবশ্যই। ভালো লাগে তোমার সাথে দেখা করতে, কথা বলতে ভালো লাগে। তোমাদের জন্যই ভাই একমাত্র আমি আজকে এই জায়গাটায়। তুমি কি এডিট করো? হ্যাঁ করি, সবই করি আমি, অ্যাকচুয়ালি সব করি। একটা সিরিয়াস কথা বলবো, সত্যি কথা, ঠিক আছে? যারা যারা লাইভটা দেখছো তাদেরকে একটা কথা বলে রাখি, আমি এখন লাইভের থেকে চলে যাব, ঠিক আছে? তারপরে কথা হবে না। এখন তুমি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো কি না করেছো পরের কথা, ভিডিও ছাড়বো যদি সাবস্ক্রাইব করো দেখবা, সেখানে কমেন্ট করলা, সেখানে অনেক সময় আমরা রিপ্লাই করতে পারবো না। তো পার্সোনাল যদি কথা বলতে চাও তুমি আমার ফেসবুক আর ইনস্টাগ্রামটা ফলো করতে থাকো। ইনস্টাগ্রামে নাম আছে Bengali akash sixty two, ফেসবুকেরও নাম আছে আকাশ সরকার বা Bengali akash sixty two দিলে তুমি আমার পেজ, আদার্স তোমার ফেসবুক, আদার ফ্যান পেজ, যেটা পেজ মানে তিন চার, মানে আমার নামে চার পাঁচটা ফেসবুক খোলা আছে, এই হচ্ছে ব্যাপার। ইনস্টাগ্রামে যারা যারা ফলো করে দেখ, ইনস্টাগ্রামে ফলো করে দাও। দেখো ইনস্টাগ্রামের নামও যদি না জানো, ইউটিউব বায়োতে যাও, ইউটিউব বায়োতে আমার ইনস্টাগ্রামে লিঙ্ক দেওয়া আছে, ঠিক আছে? অ্যান্ড আদার্স যদি ইউটিউব বায়োতে না যেতে পারো তো বাঙালি আকাশ সিক্সটি টু বলে সার্চ করবে, মানে আমার ইউটিউবে যেটা নাম সেটা ইনস্টাগ্রামে যা পেয়ে যাবেন। আচ্ছা, যেখানে রামকৃষ্ণের জন্মস্থান সেখানে আমার বাড়ি, কামারপুকুর চটি। আরে ভাই ভালোবাসা, শ্রীরামকৃষ্ণের জন্ম, আচ্ছা অবশ্যই জায়গাটা খুব ভালো লাগলো, আপনি যেখানে বাড়ি বললেন, ঠিক আছে শুনলাম, খুবই ভালো লাগলো। অবশ্যই যাবো যদি কোনোদিন ভাগ্য হয় আপনাদের আশীর্বাদে, ঠিক আছে। কোনোদিন যদি মানে বলতে লাগে না, বড় জায়গায় যদি পৌঁছায় যাই, মানে বড় হয়ে যায় আপনাদের আশীর্বাদে, একটা নিজের নির্দিষ্ট পায়ে দাঁড়িয়ে একটা নির্দিষ্ট প্ল্যাটফর্মে দাঁড়িয়ে যাই, অবশ্যই তখন যাব, অবশ্যই যান, এটা কথা রাখলাম, কথা দিলাম। কৃষ্ণের যেখানে জন্মস্থান, ভাব জায়গাটা হচ্ছে কামারপুকুর চটি। আচ্ছা ঠিক আছে, অবশ্যই ভালোবাসা, অবশ্যই যাবো, অবশ্যই যাবো। আচ্ছা তারপরে আর কেউ, আর কেউ কোথায় কোথায় বাড়ি বলো ফটাফট। ভাই খিদা লাগছে ভাই, সকাল থেকে কিছু খাইনি, ছুটে বসছি। কি পবিত্র রায় কেমন আছো? আরে এই তো চলছে ভাই, তোমার কি খবর বলো? বাহ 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 বাহ, এই তো দাঁড়া, আর সাবাস, love love you guys, just for one subscribe guys, কেউ একটা সাবস্ক্রাইবার করো, ঠিক আছে? আমার চ্যানেলের লিঙ্ক বা আমার ভিডিওর লিঙ্ক বা আমার চ্যানেলের নাম কারোর কাছে একটু শেয়ার করে দাও, আর একটা সাবস্ক্রাইবার লাগে। এই মধ্যে গাইস পাঁচটা সাবস্ক্রাইবার বেরিয়ে গেল অ্যাকচুয়ালি, ঠিক আছে, ভালো লাগলো। পাঁচটা না, চারটা সাবস্ক্রাইবার বেরিয়ে গেল, আর একটা লাগলে তাহলে আঠারোশো বিশ সাবস্ক্রাইবার হবে। এক দুটা সাবস্ক্রাইবার করো, just one subscriber this request audience. আচ্ছা আসবেন আমাদের বাড়ি, ওখানে তো আমরা প্রতিদিন যাই বেড়াইতে, অবশ্যই যাব। আমি যাই না শ্যাম ভাই, আপনি আমার থেকে ছোট কি বড় সেটা পরের কথা, তো আপনি বললেন ঠিক আছে, আশীর্বাদ করবেন যাতে এই কাজটা সফল হয়, আমি যাতে অবশ্যই যেতে পারি, যাবো আমি সত্যি। আপনাদের মতন অনেকই লোক আছে বলে সব সব জায়গায় যেতে, যেতে পারি না ভাই, যাবো, খুব ইচ্ছা আছে কৃষ্ণের জন্মস্থান, অবশ্যই। জায়গাটা ভালো লাগলো খুব শুনে, আনন্দ লাগলো, দারুণ দারুণ জায়গাটা, দারুণ একদম। মানে সেগুলো জায়গায় গেলে ভাই একদম মনে যত থাকে না মানে অ্যাকচুয়ালি দুঃখ দুঃখ কোথায় ভাই ভ্যানিশ হয়ে যায় কে জানে। দাদা তুমি মহাদেবের ভক্ত, হর হর মহাদেব। এ ভাই তুমি ভাই মা কালীর ফটো ভাই লাগিয়ে রাখছো, সেটা আমি প্রথমে নোটিশ করতে যে শ্যাম ভাই অনেকজন কমেন্ট করছে, কিন্তু তোমার কমেন্ট এখানে আমি রিপ্লাই করছি, কারণ তোমার কমেন্ট পিন করে রাখছি, ঠিক আছে। তুমি মাত্রা ফটোটা লাগিয়েছো, খুব ভালো লাগছে। আমি মহাদেবের ভক্ত, ঠিক আছে, আমি সবার ভক্ত, ঠাকুর কোনো ঠাকুরকে ছোট করি না ভাই, ঠাকুর ঠাকুরই হয়, কিন্তু বলে না একটা যার ফেভারিট ফেভারিট যেটাই বলে, হর হর মহাদেব ভাই। আমার কাছে জীবনে যদি তো কোনোদিন টাকা পয়সা হয় বা কোনোদিন মনে সুখ শান্তি হয় বা কোনো মানে মানে ভালো যেটাকে বলে না, মানে নিজে যদি পরিবর্তন হয়, ফার্স্ট যাবো কেদারনাথ, ঠিক আছে, ফার্স্ট যাবো কেদারনাথ, তারপরে হচ্ছে কৃষ্ণের জন্মস্থান একদম। আচ্ছা জাস্ট একটা সাবস্ক্রাইবার করো তো ফটাফট, দারুণ দারুণ সাবস্ক্রাইবার করো ফটাফট।
Guys last one subscriber, last one subscriber, one subscriber, ফটাফট ফটাফট। সবগুলো কোথায় গেল ভাই? জাস্ট একটা সাবস্ক্রাইবার করো, জাস্ট একটা লাস্ট, তাহলে আঠারোশো বিশ হবে, ঠিক আছে? আমি মা কালীর ভক্ত। আরে ভাই তো আমি বুঝতে পেরেছি তুমি তোমার এই ডিপিতে তুমি মা কালীর ফটো লাগিয়ে রাখছো, বুঝতে পেরেছি। জয় মা কালী। যাই হোক, তোমাদের যেটা বললাম, আমার ইনস্টাগ্রাম তোমরা ফলো করবে, বাঙালি আকাশ সিক্সটি টু। মানে এই যে এখন তোমরা লাইভটা দেখছো, যে ইউটিউব চ্যানেল থেকে আমার যে চ্যানেলটা দেখছো, চ্যানেলের যেটা নাম আছে বাঙালি আকাশ সিক্সটি টু, সেম নামই ইনস্টাগ্রামে খোলা। কারণ তোমরা অনেকজন কথা বলতে চাও, গল্প করতে চাও, তো এখন আমি এসে মানে লাইভ থেকে বেরিয়ে যাবো দুই মিনিট পর, তারপরে কথা বলতে পারবে না, কিন্তু পারবে পারবে না, that's it. তো তার জন্য বলছি ইনস্টাগ্রামটা ফলো করে রাখো, ফেসবুকটা ফলো করে রাখো। কেউ যদি কথা বলার ইচ্ছা থাকে বা ফলো করতে লাগবে না, তোমাদের ভালো লাগলে ফলো করবা, না করলে করবা না। ওখানে মেসেজ করতে পারো, ফেসবুক আকাশ সরকার খোলা বললাম আর ইনস্টাগ্রাম। আচ্ছা যাই হোক, একটা সাবস্ক্রাইবার করো। হ্যাঁ, সব ঘুমিয়ে গেছে। আচ্ছা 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 আচ্ছা, বুঝলাম বুঝলাম, হ্যাঁ সব ঘুমিয়ে গেছে, ঠিক আছে। অ্যাকচুয়ালি মানে লাইভে আসতো, এখন যে টাইমটা না দেড়টা বাজে, মানে দেড়টা বলতে অ্যাকচুয়ালি দুটা বাজে, দুটা বাজতে চলো, দু মিনিট আছে, দুটা বেজে গেছে। তো এখন সবাই স্কুল যায়, কলেজ যায়, লোকেদের কাজ থাকে নানান রকমের। এখন সেটা সোশ্যাল মিডিয়াটা এখন টাইম না। হ্যাঁ সকালে আসতাম বা সন্ধ্যাবেলা, অ্যাকচুয়ালি যেটা মেন টাইম, এই যে তোমাদের সাথে গল্প করতেছি, আমার একটু লেট হচ্ছে, তাও কোনো ব্যাপার না, তোমাদের সাথে ভালো লাগতেছে। লাস্ট তেইশ মিনিট, তো লাস্ট দু মিনিট থাকবো, দু মিনিটে একটা সাবস্ক্রাইবার বেড়ে গেলে আমি চলে যাব। সন্ধ্যাবেলা ভিডিও আসবে, আমি বারবার বলছি, আজকে সন্ধ্যা ছটার দিকে ভিডিও আসবে, আরো মিনিমাম তোমাদের চার ঘন্টা পাঁচ ঘন্টা পর, ঠিক আছে? হ্যাঁ চার পাঁচ ঘন্টা এভরিথিং পাবো, চার ঘন্টা পর ভিডিও আসবে। আমি চার ঘন্টার মধ্যে এডিট করবো, থাম্বনেল করবো, এতক্ষণ ধরে শুট করলাম ভিডিও। যাই হোক দাদা, আমি তোমার সঙ্গে আছি, ধন্যবাদ শ্যাম ভাই, একদম লাভ you, ঠিক আছে, ভালোবাসা নিও। বাস। আচ্ছা ভাই, যেটা মেন বিষয়, একটা সাবস্ক্রাইবার হবে না, জাস্ট একটা subscriber, just only one subscriber only. যারা যারা ভাই লাইভ তো দেখতেছে অনেকজন ভাই, জাস্ট একটা সাবস্ক্রাইবার করতে বলছি, একটা লাগবে, তাহলে আঠারোশো ভিউজ হবে। এই যে স্ক্রোল করলাম, ঠিক আছে, তোমাদের সামনে স্ক্রোলে কাউন্টিং রাখেছি, জাস্ট একটা সাবস্ক্রাইবার, তাহলে আঠারোশো বিশ হবে। কারণ আমার টু কে সাবস্ক্রাইবার, আমি সাবস্ক্রাইব চাই না কারো থেকে। গান এডিট করতে পারো তুমি, একদম পারি শ্যাম ভাই, আমি সব পারি। আমার কাছে কম্পিউটার ফম্পিউটার কত কিছু মানে সেট আপ নেই, ঠিক আছে। তো আমি আমার ফোনেই করি। অ্যাকচুয়ালি তুমি সবই দেখতে পারবা, তুমি আমার ইনস্টাগ্রামে যাও না, বাঙালি আকাশ সিক্স টু লিখে মানে সার্চ করো, সেটা তুমি ইনস্টাগ্রামে পেয়ে যাবা, ঠিক আছে? কারণ ইউটিউবে এখন আমি চলে যাব, আর কথা হবে না, কারণ কমেন্টে কথা বলা সম্ভব না। আর আমি ইউটিউবে অ্যাকচুয়ালি সিরিয়াস, যেটা আমি ইউটিউবে অ্যাক্টিভ থাকি না, ইনস্টাগ্রামে সারাক্ষণ। ইউটিউবে ভাই ভিডিও ছেড়ে চলে আসি। ইউটিউবে মানে আমি একদিনে সারাদিন দশ মিনিটের জন্য ইউটিউব চালু করে দুটো গান শুনে বেড়াই যাই। আচ্ছা যাই হোক, মেন কথা সাবস্ক্রাইবটা করো, লাস্ট সাবস্ক্রাইব। আমাকে একটু শিখিয়ে দিবে, আমি পারি না, আমি শিখাইতে চাই। আচ্ছা একদম অবশ্যই শিখাই দেবো। Brother last one subscriber this. ভাই একটা লাগে ভাই, তোমরা কি ঘুমায় পড়লা ভাই? একটা সাবস্ক্রাইবার লাগে, একটা। এরপর আবার দুই তিনটা বেড়ে গেল, একটা সাবস্ক্রাইবার করতে পারছে না তোমরা, খারাপ লাগছে বুঝুন। একটা সাবস্ক্রাইবার মারে দাও বা জাকাস, আমার একটু মনটা খুঁজো। একটা সাবস্ক্রাইবার লাগে ভাই। স্ক্রোল করে যাচ্ছি, স্ক্রোল করে যাচ্ছি। আচ্ছা তাহলে চললাম, একটা সাবস্ক্রাইবার তো তোমরা করলা না, কি বলবো আর, জাস্ট ওয়ান সাবস্ক্রাইবার করতে বলছি, ঠিক আছে? দাদা আমি বিড়ি খাচ্ছে, খাবে নাকি? তুমি বিড়ি খাও, আমি সিগারেটটা খাই, ঠিক আছে? একটা মিনিট বসো, থাকো লাইভে। হুম, আর বলছি ভাই একটা সাবস্ক্রাইবার ভাই করতে লাগবে, আমি তোমাদের রিকোয়েস্ট করে বলছি, just one subscriber bro, one subscriber, ঠিক আছে? আঠারোশো উনিশ হয়েছে সাবস্ক্রাইবার, আঠারোশো বিশ হতে একটা সাবস্ক্রাইবার লাগে। কোনো বন্ধু বান্ধব বান্ধবী যার কাছে একটু চ্যানেলটা শেয়ার করো, বড় সাবস্ক্রাইব করতে, একটু সাপোর্ট করতে, একটু ভালোবাসা দিতে, ভালোবাসা দেখাতে। আমি তোমাদের প্রথমে বললাম তোমরা না থাকলে আমি কিছুই না, বালছাল। এখনো কিছু না, বালছালই আমি, কিন্তু যতদূর আসছি সেটা আমার জন্য তোমাদের ভালোবাসা অনেক। ব্রো সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব, ঠিক আছে? ফার্স্ট সাবস্ক্রাইব করো।
আচ্ছা যাই হোক, থাকলাম অনেকক্ষণ, সাবস্ক্রাইবটা পেলাম না, পরে করে দিও। আসি তাহলে, টাটা বাই বাই সবাইকে, বুক ভরে ভালোবাসা নিও। দেখা হচ্ছে ঠিক না এখন কবে লাইভ আসি কবে না আসি, ঠিক আছে? ততক্ষণ তোমরা ভালো থাকো। আর জীবনে ভাই যে পিসে শ্যাম ভাই, শ্যাম ভাই খুব ভালো লাগলো কথা বলে, চলো দেখা হবে পরে, ঠিক আছে? আমি এখন ভিডিও এডিট করি, অ্যাকচুয়ালি ধরো মাইকটা খুলে নিই, ঠিক আছে? পরে দেখা হবে, ততক্ষণ তোমরা ভালো থাকো, খুশি থাকো, হাসতে থাকো, জীবনে হাসতে থাকো। এখন যাই, কারণ ছটার দিকে ভিডিও ছাড়তে লাগবে ভাই, আমার ভিডিও এডিট করতে অনেক টাইম লাগবে, একটা ইউটিউবে ভিডিও মামুলি কথা না, তিন চার ঘন্টা লেগে যাবে, থাম্বনেল আছে, হ্যান ত্যান। তো যাই হোক, একটা সাবস্ক্রাইবার পেলাম, সেটা করে দিও পারলে, ঠিক আছে? অনুরোধ রইল আপনাদের কাছে বা তোমাদের কাছে, যাই হোক। আর ধন্যবাদ এতক্ষণ লাইভে থাকার জন্য। শ্যাম ভাই, আপনার সাথে কথা বলে ভালো লাগলো। এন্ড লাইভেও দেখা হচ্ছে অন্য কোনো লাইভে বা অন্য কোনো ভিডিওতে। আর ছটার দিকে নিউ ভিডিও আসছে, দেখতে ভুলবেন না। ততক্ষণে তোমরা হাসতে থাকো, হাসাতে থাকো। টাটা, বাই বাই, বেরালাম বন্ধু।